নমস্কার। আজকে পাঠ করতে চলেছি চণ্ডী ভট্টাচার্যর লেখা একটি ছোট গল্প, পেত্নি দেখার ঝকমারি। সঙ্গে থাকুন। গদাই মল্লিকের আদ্যিকালের তেঁতুল গাছটায় মানু মেছুনি মরে গিয়ে যে পেতনি হয়ে বাস করছে, গোলকবাবু তা কি করে জানবেন? জানতেন পটলবাবু, ঠেকেই জেনেছিলেন, তাও বেশি দিন হয়নি। এই সেদিনের কথা, খুব সকালে, আবছা অন্ধকার তখনও, হাঁটতে বেরিয়ে একেবারে বাজার সেরে ফিরছিলেন। পথঘাট শুনশান প্রায়, একা একাই আসছিলেন। বাঁয়ে কবরখানা পেরিয়ে ডাইনে সন্তোষ হোড়ের বাঁশঝাড়ের বিস্তীর্ণ এলাকা পেরিয়ে গদাই মল্লিকের সেই তেঁতুল গাছটার নিচে আসতেই লম্বা হাতে মানু মেছুনি ঝট করে এক ছোঁ ছিনিয়ে নিয়েছিল ব্যাগটা, নিয়ে একেবারে মগডালে জিনিসপত্র ঘেঁটে ঘুঁটে বলেছিল,
পটল, তুই যে দেখি ভারী কিপটে, অত টাকা মাইনে পাস তবু হপ্তায় দুদিনের বেশি মাছ কিনিস নে।
মানুর কথা আর জানত নসু, নৃপেনবাবুর পেয়ারের চাকর নসিরাম। সেও অবশ্য গত বছরের কথা। সেটা ছিল শ্রাবণ মাস, সন্ধে তখন হব হব প্রায়। বাজার থেকে নৃপেনবাবুর কিনে দেওয়া দু কেজি একশো গ্রাম ওজনের বাংলাদেশি ইলিশ মাছটা হাতে ঝুলিয়ে বাড়িতে ফিরছিল নসিরাম। তেঁতুল গাছের নিচ দিয়ে যাওয়ার সময় মানু তাকে দেখতে পেয়ে গেছিল, দেখতে পেয়েছিল মাছটাকেও। অত বড় ইলিশ মানু বহুদিন দেখেনি, অন্তত মরার পর তো নয়ই। তাই কৌতূহলী হয়ে গাছের মাঝ বরাবর থেকে নেমে আসতে আসতে সে হেঁকে জানতে চেয়েছিল,
ইলিশটা কত দিয়ে কিনলি রে নসু?
নসু উত্তর দেবে কি, গাছ থেকে কঙ্কালসার মানু মেছুনিকে নেমে আসতে দেখে মাছ ফেলে রেখে প্রাণ নিয়ে হাওয়া। পরদিনই বহু বছরের চাকরিতে ইস্তফা দিয়ে সোজা নিজের গ্রামে। মানুর দেখা পেয়ে নসিরাম চাকরি ছেড়েছে, পটলবাবুও সংসার গুটিয়ে কলকাতায় চলে গেছেন। এসব তো গোলকবাবুর জানার কথাই নয়, কারণ এখানে এই সেনডাঙায় আত্মীয়ের বাড়িতে তিনি এসেছেন সবে গত পরশু।
এখানকার কেউ তাকে সাবধানও করে দেয়নি মানু সম্পর্কে কিংবা ওই তেঁতুল গাছটা সম্পর্কে। আর তাই ঘটে গেল কাণ্ডটা। আত্মীয় বাড়ি, সেখানে তাও আবার প্রথমবার আসা। দুপুরে ভালো মন্দ খেয়ে দেয়ে একটু গড়িয়ে নিয়ে গোলকবাবু একা একা গ্রামটা ঘুরে দেখতে বেরিয়েছিলেন। খানিক ঘুরে টুরে তেঁতুল গাছটার তলা দিয়ে হেঁটে ফিরবার সময় হঠাৎ তিনি দেখতে পেলেন রাস্তার ঠিক সমান্তরালে মোটা একটা ডালে বসে আমেজ করে পা দোলাচ্ছে কে যেন। পুরুষ মানুষ না, বউ, কোনো গরিব ঘরের বউ। পরনে লালের উপর কালো ডুরে শাড়ি, মাথায় লালচে ধরা চুল, তাও আবার খোঁপার বাঁধনে বাঁধা না, না পরেই বাতাসে পতপত করে উঠছে। ওরকম একজন মহিলা তাও এই শেষ বিকেলে তেঁতুল গাছে চড়ে বসে আছে, এমনটা প্রায়শই চোখে পড়ে না। স্বভাবতই গোলকবাবু একটু অবাক হয়ে তাকিয়েছিলেন ওপর দিকে। তখনই তার চোখ গেল বউটার হাতের দিকে। তেঁতুল, তেঁতুল খাচ্ছে বউটা। এমনিতে ওই তেঁতুল খাওয়ার দৃশ্যটা তেমন কোনো সাংঘাতিক কিছু না, কিন্তু গোলকবাবুর কাছে ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। তার ধাতটাই যে অন্যরকম। কারোর তেঁতুল খাওয়াটা দেখতেই পারেন না মোটেই। শিরশির করে দেহ, জিভে জল আসে, কেমন যেন অস্বস্তি হয়, সামলাতেই পারেন না কিছুতেই। চোখের সামনে এই বউটাকে তেঁতুল খেতে দেখে আজও সামলাতে পারলেন না নিজেকে। একটু রেগে গিয়ে হেঁকে উঠলেন,
কে রে ওখানে কাঠবিড়ালির মতো গাছে চড়ে বসে আছে?
ততক্ষণে মানু তাকে দেখতে পেয়ে লজ্জা পেয়ে গেছে। এক হাত পরিমাণ ঘোমটা টেনে দিয়েছে মুখের ওপর। সেই অবস্থাতে সে উত্তর দিল,
আমি
আমিটাকে নামটা বলবে তো?
আমি মানু।
গোলকবাবু ভুরু কোঁচকালেন। বউটা নাকি সুরে কথা বলছে, গন্না কাটা নাকি, কিংবা নাক মোচা? বললেন,
সে না হয় বুঝলাম তুমি মানু, তবু কোনো না কোনো ঘরের বউ তো। তা বউ মানুষ হয়ে গাছে চড়ে বসে আছো কেন, তাও এই শেষ বিকেলে?
মানু একটু অবাক মতো হয়ে বলল,
বারে, গাছে চড়বো না তো কি কোথায় যাব? এখানেই তো আমার ঘর।
গোলকবাবু এদিক ওদিক তাকালেন, কাছাকাছি কোনো বাড়িঘর চোখে পড়ল না। একটু দূরে অবশ্য দেখা যাচ্ছে টালির ছাউনি দেওয়া দু একটা ঘরবাড়ি। বউটা ওগুলোর কোনোটাই থাকে কি? তিনি বললেন,
আরে বাবা, তুমি কোথায় থাকো, কি করো না করো সেসব শুনতে চাইছি না। বলছি তেঁতুল গাছে চড়ে বসে আছো কেন? লজ্জা শালীনতা বলে কিছু নেই? তাছাড়া এ সময়ে গাছে ভূত টুত থাকে তা জানো?
জানি,
বলল মানু।
ভূত থাকে তা জানো?
জানি তো, ভূত যেমন থাকে পেতনিও থাকে।
এই তো জানো, তবু গাছে চড়েছো কেন?
কি করব, অভ্যেস যে।
অভ্যেস? গাছে চড়া তোমার অভ্যেস? জানি না বাপু, এ কেমন অভ্যেস তোমার। আচ্ছা, তা না হয় অভ্যেসবশত উঠেছো উঠেছো, গুচ্ছের ছাই পাশ গিলছো কেন? এই সেটাও কি তোমার ওই
অভ্যেস নাকি?
কথাটা বুঝতে না পেরে মানুষ জানতে চাইল।
এগে
বলছি অত তেঁতুল খাচ্ছ কেন?
কি করব, আমার যে খুব খিদে পায়।
খিদে পেলে বাড়ি গিয়ে ভাত খাবে, রুটি খাবে, তা বলে তেঁতুল?
তেঁতুল আমার খুব ভালো লাগে যে।
আ, চারিদিকে এত খাবার দাবার, সেসব কিছু না, তোমার শুধু তেঁতুলই ভালো লাগে। তা বেশ, কিন্তু বাপু আমি যে আবার তেঁতুল একদমই পছন্দ করি না, আর ও জিনিসটা কেউ আমার সামনে খাবে সেটাও আমি চাই না। এই তুমি বাপু তেঁতুল খাওয়া এখনই বন্ধ করো।
আসলে গোলকবাবু চলে যেতে পারছিলেন না। বউটা তার চোখের সামনে তেঁতুল খাওয়া বন্ধ করেছে, এই দৃশ্য না দেখে যাওয়া মানে তেঁতুল খাওয়ার দৃশ্যটাকেই সঙ্গে করে নিয়ে যাওয়া, আর তার পরিণতি হলো দৃশ্যটা বারবার তার চোখের সামনে ভেসে উঠে তাকেই অস্বস্তিতে ফেলবে। মানু কিন্তু তার আদেশ হোক আর অনুরোধ হোক, কথাটা গ্রাহ্যই করল না, বরং তেঁতুল যেমন করে খাচ্ছিল আগেও তেমনিই খেয়ে যেতে লাগলো। তা দেখে গোলকবাবুর শরীরের মধ্যেও সেই অস্বস্তি। তিনি তাই অধীর হয়ে বললেন,
কি হলো, শুনতে পাওনি? এই যে, এই বন্ধ করো তেঁতুল খাওয়া।
তবু খাওয়া থামালো না মানু। কেমন যেন নির্বিকার নির্বিকার ভাব করে আগের মতোই বসে রইল। পাও দোলাতে লাগলো জোরে জোরে।
আর পারলেন না গোলকবাবু, সামলাতে পারলেন না নিজেকে। রাগের মাথায় বলে উঠলেন,
আচ্ছা বেহায়া মেয়ে মানুষ তো, এ কথা বললে কথা শোনে না।
ব্যাস, মানে লেগে গেল মানুর। মুহূর্তে লাজলজ্জা উধাও। ঝট করে ঘোমটা ফেলে দিয়ে রুখে উঠল।
কি, আমি বেহায়া? তবে রে হতচ্ছাড়া মিনসে, দাঁড়া এই দেখাচ্ছি মজা।
বলতে বলতে গাছ থেকে সে দিল এক লাফ। গোলকবাবু দেখলেন, কোথায় বউ? গাছ থেকে লাফ দিয়ে যে নিচে নেমে এলো সে মানুষই বা কোথায়? সে তো শাড়ি পরা এক কঙ্কাল। সেই একবারই দেখলেন দৃশ্যটা, দ্বিতীয়বার দেখবার সময় ও সাহস কোনোটাই আর হয়ে উঠল না। প্রথমেই একটা ভয়ার্ত স্বর বেরিয়ে এলো মুখ দিয়ে, তারপরেই
ওরে বাবা রে, মারে, বাঁচাও বাঁচাও
বলে চেঁচাতে চেঁচাতে শেষে ভাষা হারিয়ে জ্ঞানশূন্য হয়ে জীবনের শ্রেষ্ঠতম বা দ্রুততম দৌড়টা দিয়ে ফেললেন গোলকবাবু। একবারও আর পিছন ফিরে তাকালেন না। এতক্ষণ শুনছিলেন চণ্ডী ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প, পেত্নি দেখার ঝকমারি। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।